আমাদের প্রত্যেকটা কৃষকেরই কাম্য হচ্ছে আমাদের যে আলুগুলো আমরা জমি থেকে হারভেস্ট করব সেই আলুগুলো যেন উজ্জ্বল রঙের এবং কোনো প্রকার দাগ বা ছিদ্র করা না থাকে। কিন্তু অনেক সময় আমরা লক্ষ্য করি যে আমরা যখন আলুগুলো জমি থেকে হারভেস্ট করি, দেখা যায় যে আমাদের আলুগুলোর মধ্যে কানা থাকে বা ছিদ্র থাকে, যেগুলো অনেক সময় বাজারজাত করতে আমরা পারি না বা আমাদের এগুলোতে লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। মূলত এক ধরনের ঘুঘরি পোকা বা সুতলি পোকা বা কাটুই পোকার আক্রমণ দ্বারাই কিন্তু এই আলুগুলো ছিদ্র হয় বা আলুগুলো কানা হয়। তো এই পোকা এবং সেই সাথে আমাদের আলুর কাছে একটা গুরুত্বপূর্ণ পরিচর্যা হচ্ছে আলুর জমিতে জাপ পোকার ওষুধ প্রয়োগ করা। আমরা অনেকেই প্রথম দিকে জাপ পোকার ওষুধগুলো প্রয়োগ করি, কিন্তু শেষের দিকে গিয়ে আমাদের জাপ পোকার ওষুধগুলো প্রয়োগ করা হয় না। মূলত যখন আমাদের আলুর গাছের বয়স 60 থেকে 65 দিন, এর পরবর্তী সময় কিন্তু জাপ পোকার আক্রমণ সবচেয়ে বেশি হয়, কারণ এই সময় দিনের বেলা রোদ থাকে এবং রাতের বেলা হালকা কুয়াশা থাকে। এই জন্য কিন্তু এই যখন তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকে তখন এই জাপ পোকার আক্রমণ বেশি হয়ে যায় এবং এই পোকাগুলো যখন বেশি আক্রমণ করে তখন কিন্তু আমাদের জমিতে লেট ব্লাইটের প্রাদুর্ভাবটাও বেড়ে যায়। তো আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে আপনারা কিভাবে আপনাদের আলুর গাছের এই কাটুই পোকা বা এই আলু ছিদ্রকারী পোকাগুলো দমন করবেন এবং সেই সাথে জাপ পোকার সামান্য কিছু পরিচর্যা করলে জাপ পোকাগুলো আপনারা দমন করতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা অনেক চাষিরাই আসি যে যখন আলুর গাছ জমি থেকে ফুটে বের হয় এই সময় কিন্তু আমরা কাটুই পোকার ওষুধ দিয়ে দিই, কিন্তু যখন আমাদের আলুগুলো বড় হয় এই লম্বা সময়টার মধ্যে যদি আপনারা আপনার জমিতে কোনো প্রকার এই কীটনাশক প্রয়োগ না করেন তাহলে কিন্তু আপনাদের আলুগুলো ছিদ্র করার একটা সম্ভাবনা থেকে যায়। তাই অবশ্যই আপনারা আপনাদের আলুর গাছের বয়স যখন 60 দিনের পরবর্তী হয়ে যাবে, অর্থাৎ আপনারা আলুর জমিতে দ্বিতীয় সেচ দিবেন, এই সময় যদি কেউ পারেন তাহলে অবশ্যই সারের সঙ্গে আপনারা এই সাইবারমেথ্রিন গ্রুপ অথবা ল্যামডাস্যালোহাইথিন গ্রুপ অথবা আপনারা ক্লোরোপাইরিফস প্লাস সাইবারমেথ্রিন গ্রুপের যদি আপনারা কীটনাশক এই সারগুলোর সঙ্গে মিশিয়ে ছিটিয়ে দেন তাহলে কিন্তু আপনাদের কাটুই পোকা অনেকাংশ কমে যাবে। অথবা আপনারা যদি স্প্রে করতে চান সেক্ষেত্রে আপনারা অবশ্যই প্রতি লিটার পানিতে 2 মিলি হারে ক্লোরোপাইরিফস প্লাস সাইবারমেথ্রিন গ্রুপের ওষুধ অথবা ল্যামডাস্যালোহাইথিন গ্রুপের ওষুধ আপনারা যদি স্প্রে করেন আপনাদের জমিতে 60 থেকে 65 দিন হওয়ার পরে দুইবার 7 থেকে 10 দিন পর পর, তাহলে কিন্তু আপনার জমিতে এই কাটুই পোকাগুলো বা আলু ছিদ্রকারী পোকাগুলো আর আক্রমণ করবে না এবং আপনাদের যদি জমিতে ঘুগরিও থাকে বা ঘুঘরি পোকার আক্রমণ থাকে সেটাও কিন্তু দমন হয়ে যাবে এবং আপনারা যখন আলুগুলো হারভেস্ট করবেন আপনারা দেখবেন যে আপনার আলুগুলো ফ্রেশ আছে। এবং বন্ধুরা, আমাদের আলুর গাছে একটা জাপ পোকা বা শোষক পোকা কিন্তু সবসময় আক্রমণ করে এবং এটা শীতের সময় খুব কম থাকে। যখন আপনারা দেখবেন যে রোদের টেম্পারেচার বেড়ে গেছে বা টেম্পারেচার দিনের বেলা 25 ডিগ্রির বেশি হয়ে গেছে, এই সময় কিন্তু এই জাপ পোকা বা শোষক পোকার আক্রমণটা বেশি দেখা যায়। এবং আমাদের এই পোকা দমন করার জন্য অবশ্যই আমরা আমরা প্রতি লিটার পানিতে ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে 1 থেকে 1.5 ml নিব, অথবা আপনাদের জমিতে যদি বেশি আক্রমণ করে এই পোকাগুলো, সেক্ষেত্রে আপনারা ভারী ডোজের কীটনাশক যেমন পাইরাজিন গ্রুপের কীটনাশক অথবা পাইরাজিন প্লাস নাইট্রিন প্রাইম গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে যদি আপনারা 1 গ্রাম করে নিয়ে আপনার জমিতে একবার স্প্রে করেন, তাহলে কিন্তু আপনাদের এই জাবপোকা বা শোষক পোকার আক্রমণ আপনাদের জমিতে থাকবে না এবং আপনাদের আলুর গাছগুলো সুস্থ সবলভাবে বেঁচে থাকবে। আমরা অনেকেই আছি যে প্রথম দিকে অর্থাৎ আলুর গাছ ফুটে বের হওয়ার কিছুদিন পরে ইমিটাফ বা ইমিডাক্লোরোপিড গ্রুপ কীটনাশক প্রয়োগ করি, কিন্তু আমাদের যখন দরকার অর্থাৎ 60 থেকে 65 দিন পরে, এই সময় অনেকে ভুলে যাই যে আমাদের জাপ পোকার ওষুধ দিতে হবে। তো এই সময় যদি না দেন তাহলে কিন্তু এই যে শোষক পোকাগুলো বা জাপ পোকাগুলো আপনাদের আলুর পাতার যে রসগুলো আছে সেগুলো কিন্তু খেয়ে ফেলবে এবং এর ফলে কিন্তু আপনাদের লেট ব্লাইটের প্রাদুর্ভাব যদি থাকে সেটি কিন্তু বেড়ে যাবে। তো অবশ্যই এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং আপনারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা যদি কোনো মতামত বা পরামর্শ দেওয়ার থাকে সেটিও আমাকে জানিয়ে দেবেন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।